হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা? চলে আসলাম বছরের প্রথম বিয়ে খাইতে। সো গাইস, এখন হচ্ছে কি আমরা খেতে বসে পড়ছি। তারপরে এই যে এটা হচ্ছে কি আমার বন্ধু গাইস, একটু ইয়ে ইয়ে দিয়ে দিল। তারপরে হচ্ছে কি আমরা খাওয়া দাওয়া শেষ, এখন হাত মুখ ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে তোমাদের কোক খাচ্ছি, ঠিক আছে গাইস। তারপরে এই যে চলে আসছে ভাই ব্রাদার, একটু মজা করতেছে। তারপরে এই যে বন্ধু, এটা হচ্ছে গাইস বাইরের সাইডটা, ঠিক আছে গাইস। এই যে এখানে আছে একটা স্কুলের ভিতরে আর কি অনুষ্ঠানটা হয়েছে। এই যে বন্ধুরা চলে আসছে, এটা হচ্ছে বড় ভাই। বড় ভাই এখন একটু মজা করবে, ঠিক আছে গাইস। এই যে একটু মজা করতেছে আর কি একটু বড় ভাই। তারপরে একটু কোক খেলাম, একটু মজা করলাম। তারপরে যে এখন আপনাদেরকে বউ দেখাবো। এই যে বউ, এটাই হচ্ছে আমাদের বড় ভাইয়ের বউ, ঠিক আছে গাইস। সো সবাই like comment share করবা আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা গাইস। বাই বাই, খোদা হাফেজ।